Fort William Kolkata র হেস্টিংস অঞ্চলে অবস্থিত একটি দুর্গ। এটি ব্রিটিশ শাসনের শুরুর দিকে বাংলার প্রশাসন পরিচালনার প্রাথমিক সময়ে নির্মিত হয়েছিল। দুর্গটি গঙ্গা নদীর প্রধান শাখা হুগলি নদীর পূর্ব তীরে অবস্থিত। এটি প্রায় সত্তর হেক্টর এলাকা জুড়ে বিস্তৃত। Kolkata য় দুইটি Fort William রয়েছে। ষোলোশো নব্বই সালে জোব চার্নক হুগলি নদীর তীরে কলিকাতা, সুতানুটি ও গোবিন্দপুর এই তিন গ্রামকে একত্র করে কোম্পানির একটি বাণিজ্যিক কেন্দ্র প্রতিষ্ঠা করেন। সতেরোশো শতকের শেষভাগে East India Company ভারতের উপকূলীয় শহরগুলোতে ব্যবসার জন্য কারখানা ও দুর্গ গড়তে শুরু করে। প্রথম Fort William নির্মাণ করা হয়েছিল ষোলোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে স্যার জন গোল্ডসবোরোর আদেশে। নির্মাণের অনুমতি প্রদান করেন মুঘল সম্রাট আওরঙ্গজেব। স্যার চার্লস আইয়ার হুগলি নদীর তীরে দুর্গ নির্মাণ শুরু করেন দক্ষিণ পূর্ব কোণা ঘেঁষা প্রাচীর দিয়ে। সতেরোশো সালে দুর্গটির নামকরণ করা হয় রাজা তৃতীয় উইলিয়ামের নামে। চার্লস আইয়ারের উত্তরসূরি জন বিয়ার্ড সতেরোশো এক সালে উত্তর পূর্ব কোণ নির্মাণ করেন এবং সতেরোশো দুই সালে দুর্গের কেন্দ্রে গভর্নমেন্ট হাউস, যা তখন ফ্যাক্টরি নামে পরিচিত ছিল, সেটির নির্মাণ শুরু করেন। সতেরোশো ছয় সালে প্রথম ফোর্ট উইলিয়ামের নির্মাণ কাজ শেষ হয়। প্রথম Fort William ছিল দুই তলা বিশিষ্ট, ইট, কাদামাটি ও কাঠ দিয়ে তৈরি। এটি ছিল সম্পূর্ণ এক আত্মনির্ভর শহর। এখানে ছিল পোস্ট অফিস, স্কুল, জলের ব্যবস্থা, একটি ছোট থিয়েটার, সৈন্যদের জন্য বিশ্রামের স্থান, টাওয়ার, তোরণ ও গার্ড হাউস সহ যুদ্ধের উপযোগী নির্মাণ শৈলী। ভিতরে ছিল সেন্ট পিটার্স চার্চ, অফিসারদের ক্লাব ও যুদ্ধ সরঞ্জামের গুদাম। নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশদের বেআইনি দুর্গ উন্নয়ন ও কর না দেওয়ার অভিযোগে সতেরোশো ছাপ্পান্ন সালে কলকাতা আক্রমণ করেন। ব্রিটিশরা আত্মসমর্পণ করে এবং নবাব বাহিনী পুরনো Fort William দখল করে নেয়। কথিত আছে, একশো ছেচল্লিশ জন ব্রিটিশ ও ইউরোপীয়কে একটি আঠারো বাই চোদ্দ ফিটের ছোট বন্দি কক্ষে এক রাতের জন্য আটকে রাখা হয়। পরদিন একশো তেইশ জনের মৃত্যু ঘটে শ্বাসরোধ ও গরমে।
এটি ব্ল্যাক হোল বা অন্ধকূপ হত্যাকাণ্ড নামে পরিচিত। সতেরোশো সাতান্ন সালে প্লেসির যুদ্ধে ব্রিটিশরা নবাবকে পরাজিত করে। তারপর তারা সিদ্ধান্ত নেয় আরও শক্তিশালী দুর্গ নির্মাণের। রবার্ট ক্লাইভ সতেরোশো আটান্ন সালে দুর্গ পুনর্নির্মাণ শুরু করেন। এটি সম্পূর্ণ হয় সতেরোশো একাশি সালে প্রায় কুড়ি লক্ষ পাউন্ড খরচে। দুর্গের আশপাশের এলাকা পরিষ্কার করে ময়দান তৈরি করা হয়, যা পরে পরিচিত হয় কলকাতার ফুসফুস নামে। সতেরোশো পঁচাত্তর সালে ফোর্ট উইলিয়ামে স্থাপন করা হয় ইন্ডিয়ান অর্ডিন্যান্স ফ্যাক্টরিজ এর সদর দপ্তর। দুর্গটির আকৃতি একটি অষ্টভুজের মতো, যার মোট এলাকা প্রায় পাঁচ বর্গ কিলোমিটার। এর পাঁচটি দিক স্থলভাগের দিকে আর তিনটি দিক হুগলি নদীর দিকে মুখ করে আছে। এই দুর্গটি স্টার ফোর্ট বা তারকাকৃতির দুর্গের আদলে নির্মিত, যা মূলত গোলাবারুদের সময় আগ্নেয়গোড়ার বিরুদ্ধে প্রতিরক্ষার জন্য উপযোগী ছিল। দুর্গে মোট ছয়টি গেট রয়েছে: Chowringhee gate, Plassey gate, Kolkata gate, water gate, Saint George's gate ও ট্রেজারি গেট। এটি পূর্ব ভারতের জন্য ব্রিটিশ সাম্রাজ্যের প্রধান সামরিক ঘাঁটি হয়ে ওঠে। Fort William থেকে নিয়ন্ত্রণ করা হতো বাংলার রাজনৈতিক ব্যবস্থা। স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে ব্যবহৃত হতো জেলখানা হিসেবে। বর্তমানে Fort William ভারতীয় সেনাবাহিনীর মালিকানাধীন, যেখানে ইস্টার্ন কমান্ডের প্রধান কার্যালয় অবস্থিত। এখানে প্রায় দশ হাজার জন সৈন্য থাকার ব্যবস্থা আছে এবং এটি কড়াভাবে নিরাপত্তা ঘেরা, ফলে সাধারণ জনগণের প্রবেশ সীমিত। যদিও দুর্গের অধিকাংশ অংশ আগের মতোই আছে, তবে সেন্ট পিটার্স চার্চ, যা একসময় ব্রিটিশ নাগরিকদের জন্য প্রার্থনার জায়গা ছিল, তা এখন ইস্টার্ন কমান্ডের সৈন্যদের জন্য একটি গ্রন্থাগার হিসেবে ব্যবহৃত হয়। দুর্গের প্রবেশপথে একটি যুদ্ধ স্মারক তৈরি করা হয়েছে এবং ভিতরে একটি জাদুঘর রয়েছে, যেখানে উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধের বিভিন্ন নিদর্শন সংরক্ষিত আছে। দু হাজার পঁচিশ সালে ফোর্ট উইলিয়ামের নাম বিজয় দুর্গ রাখা হয়, মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ উপকূলে অবস্থিত প্রাচীন দুর্গের নাম অনুসারে। Fort William শুধুমাত্র একটি দুর্গ নয়, এটি বাংলার রাজনৈতিক ইতিহাসের এক মূর্ত প্রতীক, যেখানে কোম্পানি শাসনের শুরু, নবাবের পতন, ব্রিটিশ শক্তির বিকাশ এবং ভারতীয় প্রতিরোধ সবকিছুর ছাপ রয়েছে। এটি একটি ইতিহাস, একটি শক্তির প্রতীক এবং একটি শহরের জন্মের সাক্ষী।